তিরিশ তারিখে রাত্রিবেলা একটা দশে একটা চুরি আর ডাকাতি ইনসিডেন্ট হয়েছিল। একটা বাস শালতোড়া থেকে আসছিল, বাসে যাত্রীরা ছিলেন প্রায় পঞ্চাশ জন। তো ঢেঙ্গাসোল জঙ্গলে গাছ কেটে পাঁচ থেকে সাতজন এলিগেশন এসেছিল কি বাসটাকে আটক করে আর এই যে প্যাসেঞ্জার থেকে ওদের ওনাদের জুয়েলারি আর কিছু ক্যাশ জোরপূর্বকভাবে নিয়ে নিয়েছিলেন। মানে দুটা সোনার গয়না গয়না ছিল, দু একটা নোজ পিন ছিল, ম্যাক্সিমাম কিন্তু ইমিটেশন জুয়েলারি ছিল। আর এক ড্রাইভার থেকে বারো হাজার টাকা আর একটা প্যাসেঞ্জার থেকে কিছু টাকা নিয়ে নিয়েছিলেন। তা তারপরে তখনই বিষ্ণুপুর, জয়পুর আর তালডাংরা পুলিশ নেমে পড়েছিল। আমরা এসডিপিও সাহেব পুরো টিম গিয়েছিল, তখনই আমরা কেস করেছিলাম। আর আমরা এক সপ্তাহের মধ্যে আমরা কেসটাকে ডিটেক্ট করে ফেলেছিলাম। তিনজনকে আমরা তখন ধরেছিলাম। তিনজনের নাম আমাদের আছে, একজন সাদিক আলী খাঁ ছিল পিচি, যার বাড়ি আমাদের পুনিশোল, তারপরে একটা মজিবুর খাঁ ছিল, আর তারপরে একজন আর ছিল আমাদের শামসুদ্দিন মন্ডল। ওনাদেরকে উনিরা কনফেসও করেছিল। আর তখন আমরা কিছু স্টোলেন আর্টিকেল আমরা রিকভার করেছিলাম। ও ওনাদের এক্সামিনেশন করে জানা গেছিল যে এই ইনসিডেন্টে যা মাস্টার মাইন্ড দুজন ছিল, ওদের বাড়ি গড়বেতা, ওদের নাম আছে আইসুর মল্লিক এলায়াস অ্যাডাম আর জহুর মন্ডল এলায়াস জলিল। এরা ইনসিডেন্ট হওয়ার পরে এরা কিন্তু স্টেট থেকে বাইরে পালিয়ে গেছিল, অন্য জায়গায় লুকিয়েছিল। তখন আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্স নিয়ে কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তখন আমরা এদেরকে লোকেশনকে আইডেন্টিফাই করি। আর তারপর আমাদের আয়ো বাহাদুর লাইক একটা টিম, ওর সঙ্গে একটা টিম ফর্ম করে আমরা তেলেঙ্গানা পাঠিয়েছিলাম। এরা তেলেঙ্গানা রাঙ্গারেড্ডি বলে একটা ডিস্ট্রিক্ট আছে, যেখানে নার্সিংহি পিএস, ওইখানে লেবার হিসাবে কাজ করছিল। আমাদের টিম দশ তারিখে, আমাদের টিম আট তারিখে বেরিয়েছিল, ওইখানে দশ তারিখে ওদেরকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে ওইখানে লোকাল ম্যাজিস্ট্রেট সামনে ওদেরকে প্রডিউস করা হয়। আর তারপর সাত দিন ট্রানজিট রিমান্ড নিয়ে আমরা কালকে রাত্রিবেলা আমাদের টিম এসেছে। এদের দুজন অ্যারেস্ট হওয়ার পরে আবার আমি নাম বলছি, আইসুর মল্লিক অ্যাডাম, যার বাড়ি গড়বেতা আছে, আর জহুর মন্ডল জলিল, তার বাড়িও গড়বেতা আছে। এদের অ্যারেস্ট করা করার পরে আমাদের পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করে ফেলেছি। আমরা এদেরকে আজকে কোর্টে প্রডিউস করব। আট দিনে আমাদের পুলিশ রিমান্ড আমরা নিব। তারপর আমাদের এদের থেকে যে স্টোলেন প্রপার্টি।